বর্তমানে আমরা সবাই চুল পড়া নিয়ে বেশ চিন্তার মধ্যে থাকি, বিশেষ করে আপুদের ক্ষেত্রে তো এই সমস্যাটা বেশি হয়। তবে আমি আজকে আপনাদের সাথে এমন একটি তেলের পরিচয় করিয়ে দিব যেটা ব্যবহার করলে চুল পড়া 100% কমে যাবে। আর এই তেলটা একদম অর্গানিক। এই জন্য আপনাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো অংশ স্কিপ করে যাবেন না। আমি এই ভিডিওতে সব কিছু বলে দিব, এই তেলটা আপনারা কোথা থেকে পাবেন সেটাও বলে দিব। প্রথমে আসা যাক এইটার প্যাকেজিংয়ে। এইটা 200 মিলির একটা বোতল, আর এই তেলটা একদম অর্গানিক, এটা বাসায় তৈরি করা হয়, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। একদম প্রাকৃতিকভাবে নারিকেল তেলের সাথে অন্যান্য প্রাকৃতিক উপাদান মিশিয়ে এই তেলটা তৈরি করা হয়। আমার কাছে তো এটা বেশ ভালো লাগে, আমি এই তেলটা সবসময় ব্যবহার করি। আর এই তেলটার সবথেকে ভালো দিক হচ্ছে এটা নতুন চুল গজাতে সাহায্য করে। এখন বলি এটা কোথায় পাবেন। আপনারা ফেসবুকে গিয়ে সার্চ অপশনে গিয়ে herbal oil লিখে সার্চ দিলেই প্রথমে একটা পেজ চলে আসবে, আর এই পেজেই আপনারা পেয়ে যাবেন এই তেলটা। এই তেলের তিনটা সাইজ রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ নিতে পারেন। এই তেলের ভিতরে সবগুলোই ন্যাচারাল উপাদান রয়েছে, এখানে কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই। আর আমরা সবাই জানি কেমিক্যাল আমাদের চুলের জন্য কতটা ক্ষতিকর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছ থেকে শুনে বিভিন্ন রকমেরই তেল ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হই, তবে সেগুলো কিন্তু কেমিক্যালযুক্ত তেল থাকে। আমি বলবো চুলের জন্য সবসময় ন্যাচারাল কিছু ব্যবহার করা ভালো। এই জন্য আপনারা চাইলে এই ধরনের তেল ব্যবহার করতে পারেন, হার্বাল তেলগুলো। হার্বাল সব প্রোডাক্টই কিন্তু আমাদের স্কিন অথবা চুল সব কিছুর জন্যই ভালো। এটা আপনারা পেয়ে যাবেন herbal oil পেজে। আমি পেজের লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে সব কিছু লেখা আছে, এখানে উপাদান রয়েছে নারিকেল তেল, অ্যালোভেরা, মেথি, কালো জিরা সহ অন্যান্য সিক্রেট উপাদান। এটা 200 মিলির একটা বোতল আর এর প্রাইস 500 টাকা। তবে এর ছোট সাইজও রয়েছে এবং বড় সাইজে রয়েছে। এখন আসা যাক উপকারিতা। এটি আমাদের চুলকে 14 দিনে চুল পড়া কমাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা, ঘন ও মজবুত করে। এই তেলটা ছেলে মেয়ে এবং বাচ্চারা সবাই ব্যবহার করতে পারবে। এটা আমাদের চুলের জন্য অনেক ভালো, বিশেষ করে যাদের খুব বেশি চুল পড়ে এবং হেয়ার গ্রোথ হয় না তাদের জন্য তো বেস্ট, কারণ এই তেলটা আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে আর খুব তাড়াতাড়ি এটার রেজাল্ট পাওয়া যায়। আপনারা ব্যবহার করলে খুব বেশি অবাক হবেন, এটা মাত্র 14 দিনেই চুল পড়া কমিয়ে দিবে।
চুলের যত্নর জন্য সবসময় ভালো কিছু ব্যবহার করা উত্তম, তাই আমি বলবো আপনারা এই তেলটা নিয়ে দেখতে পারেন। আপনাদের কাছে এটা অবশ্যই ভালো লাগবে। আমার কাছে তো এটা বেশ ভালো লাগে এবং আমি এটা সবসময় ব্যবহার করি। আর এই তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।